যারা প্রতিদিন রুটি পরোটা খেতে খেতে বোর হয়ে গেছেন তাদের জন্যই আজকের আমার এই ইউনিক রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি তৈরি করব এই ভিন্ন রকম সকালের নাস্তা। তো তার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। তো পরিমাপটা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্ট আমি দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ। তো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প পানি অ্যাড করে আমি ডোটা তৈরি করে নেব। আটাগুলো মিশিয়ে নিয়ে এবার আমি পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা অবশ্যই হালকা গরম হতে হবে। এখানে কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি বা নর্মাল পানি দিলে ইস্ট ফুলবে না আর ডোটাও পারফেক্ট হবে না। আমি ডোটা তৈরি করে নিয়ে এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি তেলটাও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি উপরে আরও সামান্য তেল ব্রাশ করে তারপরে আমি রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য রেস্টে। আর অবশ্যই একটা গরম জায়গা রাখতে হবে, তাহলে ডোটা পারফেক্টভাবে ফুলে যাবে। তো ডোটা রেস্টে রেখে এখন আমি ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। এই পুর তৈরি করার জন্য কড়াইয়ে আমি তেল আর পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আমি নর্মাল একটা ভাজি তৈরি করে নিব, খুব বেশি মশলা অ্যাড করব না। আমি পেঁয়াজ ভেজে নিয়ে এখন আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। আমি এখানে 3টা আলু গ্রেট করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর কাঁচামরিচ কুচি। জালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এখন ঢেকে আমি আলু ভাজিটা করে নিচ্ছি। আমার এই ইউনিক ব্রেকফাস্ট রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আলু ভাজি হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি আলুগুলো এক সাইডে করে তারপরে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম 2টা ডিম। ডিমে আমি শুধু সামান্য পরিমাণ লবণ দিয়েছি। ডিমগুলো ঝুরা ঝুরা করে তারপর আলু ভাজির সাথে মিশিয়ে নেব।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, এই ভিডিও দেখে যেন অন্যরাও উপকৃত হতে পারে। তো ডিমগুলো ঝুরা ঝুরা করে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। খুবই সাধারণ একটা ভাজি। আবার কিছুটা ধনেপাতা দিয়ে তারপরে কিছুক্ষণ মিশায় তারপরে আমি নামিয়ে নিচ্ছি ভাজিটা। তো ভাজিটা নামায় নিয়ে এবার আমি ডোটার কাছে চলে আসলাম। দেখুন ডোটাও অনেকটাই ফুলে গেছে। এবার আমি ডোটাকে আরও কিছুটা মথে ভিতরে হাওয়াটা বের করে নিচ্ছি। এবার আমি অল্প অল্প ডো নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো আলু ভাজির পরিবর্তে আপনারা যে কোনো সবজি দিতে পারেন বা ঝোড়া মাংস এটার ভিতরে দিয়ে আপনারা নাস্তাগুলো তৈরি করতে পারবেন। তো ডোটাকে এভাবে হাত দিয়ে টেনে টেনে কিছুটা বড় করে তারপরে আমি মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা ঠিক মাঝখানে দিয়ে তারপরে এক সাইড এনে উল্টায়ে তারপরে আমি দুই সাইড একসাথে লাগাই দিচ্ছি। এভাবে টেনে টেনে দুই সাইড একসাথে লাগাই দিলেই হয়ে যাবে। কিছুটা চেপে চেপে লাগাই দিতে হবে যেন কিনারগুলো আবার খুলে না যায়। তো তৈরি হয়ে গেল আমার একটি নাস্তা। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। তো এবার আমি ভেজে নিচ্ছি। একটি ফ্রাই প্যানে আমি ফ্রাই প্যানটা আগে গরম করে নিয়েছি। এখন আমি তিনটা নাস্তা এখানে দিয়ে দিয়েছি। আমার ফ্রাই প্যানটা যেহেতু বড় সেই জন্য আমি তিনটা দিয়েছি। তো প্রথমে কিন্তু তেল অ্যাড করে নাই, প্রথমে ঢেকে দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। এবার উল্টায় দিয়ে এবার আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলোতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তা আমি সামান্য পরিমাণ তেল দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এই তেলটা দিয়েই আমি এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। তারও 2-1 মিনিট উল্টা পাল্টা ভেজে নিলেই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। এই নাস্তাগুলো আপনারা ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনে আবার ইভিনিং স্ন্যাক্স হিসেবেও তৈরি করতে পারেন। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা ভেজে নিব। আমার ব্রেকফাস্ট একদম রেডি আলহামদুলিল্লাহ। আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।